মঙ্গলবার পূর্ব বর্ধমানের মেমারি রসুলপুরে জনসভা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিজয় সংকল্প সভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বললেন, যে গরিবের টাকা লুট করেছে তাকে জেলে যেতেই হবে। বর্ধমানের রসুলপুরের সভা থেকে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই হুঁশিয়ারি দেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কথায়, যে মন্ত্রীর ঘর থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয় তাকে তো জেলে যেতেই হবে। আপনি গরিবের টাকা লুট করেছেন মমতা দিদি, মোদিজির পাঠানো দশ লক্ষ কোটি টাকা লুট করেছে আপনি ও আপনার সরকার বলেও তীব্র ভাষায় আক্রমণ শানান অমিত শাহ। মঙ্গলবারের রেটেক মঙ্গলবারের সভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন অমিত শাহ। তার কথায়, মমতা দি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, বাংলায় মানুষই ঠিক করবে। রিটেক বাংলার মানুষই ঠিক করবে তার ভাইপোর রাজত্ব। রিটেক বাংলার মানুষই ঠিক করবে তারা ভাইপোর রাজত্ব চায় নাকি মোদিজির সুশাসন চায়। মোদিকে ফের প্রধানমন্ত্রী করতে বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারকেও জেতানোর আবেদন জানান অমিত শাহ। উন্নয়ন ইস্যুতেও মঙ্গলবার তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন অমিত শাহ। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের জন্য কী কী করেছেন তার খতিয়ান তুলে ধরেন। তিনি বলেন, বারো কোটি মানুষের বাড়িতে শৌচালয় তৈরি করে দিয়েছেন মোদিজি, একই সঙ্গে চার কোটি মানুষকে পাকা ঘর করে দেওয়া হয়েছে। আর মোদিজির পাঠানো উন্নয়নের পুরো টাকাটা বাংলার সরকার লুট করে নিয়েছে। রাম মন্দির ইস্যুতে এদিন অমিত শাহ কংগ্রেস, তৃণমূল এবং বামেদের একযোগে আক্রমণ করেন। তার কথায়, মোদিজি ক্ষমতায় এসে রাম মন্দির মামলা জিতেছেন, ভূমি পুজো করেছেন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাও করেছেন। আর তৃণমূল কংগ্রেস এবং কমিউনিস্টরা রাম মন্দিরের বিরোধিতা করেছে। তৃণমূল সরকার কেন্দ্রের প্রকল্পগুলির নাম পরিবর্তন করে দিচ্ছে বলে বর্ধমানের সভা থেকে অভিযোগ করেন অমিত শাহ। তিনি বলেন, দিদির সরকার কেন্দ্রীয় প্রকল্পগুলির নাম পরিবর্তন করে দিচ্ছে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। কল্যাণ মণ্ডলের রিপোর্ট, Monteswar TV news.
ये ममता दीदी कहती है धारा तीन सौ सत्तर मत हटाओ। अरे ममता दीदी, आपके कहने से देश नहीं चलता। मेरे बंगाल की जनता चाहती है कि कश्मीर में भारत का झंडा आसमान तक फैलाए, आसमान। और भाई और बहनों, मोदी जी ने पांच अगस्त दो हज़ार उन्नीस को धारा तीन सौ सत्तर को समाप्त कर कर कश्मीर को हमेशा के लिए भारत का हिस्सा बना। भाई और बहनों, यहां पर बंगाल के अंदर, देश के अंदर मोदी जी ने दस साल में ढेर सारे गरीबों के कल्याण के लिए काम किए। आपके यहां बंगाल में करोड़ों लोगों के यहां, गरीबों के यहां जो मुफ्त चावल आता है, वो नरेंद्र मोदी जी ने भेजा हुआ। बारह करोड़ लोगों के घर में टॉयलेट शौचालय बनाने का काम नरेंद्र मोदी जी ने किया। चार करोड़ गरीबों को घर देने का काम नरेंद्र मोदी जी ने किया। दस करोड़ लोगों को गैस का सिलेंडर देने का काम नरेंद्र मोदी जी ने किया और चौदह करोड़ लोगों के घर में नल से जल पहुंचाने का काम नरेंद्र मोदी ने। मगर ये दीदी बनेश्वर रॉय, संदीप घोष, सुशील मंडल, रोबिन पॉल, सुखदेव प्रामाणिक, बलराम माझी, काकाली क्षेत्रपाल, दुर्गाबाला पाल, भादुदास, शोभ हांसदा, ये सारे भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को दीदी के गुंडों ने मार दिया। मैं आज दीदी बताकर जाता हूं, जिन जिन ने भी ये हत्या करी है, हमारी सरकार बनाने के बाद पाताल में से भी उनको ढूंढकर जेल की सलाखों के पीछे डालने का काम भारतीय जनता पार्टी हमारे।